বাবা, ভালোবাসা ফিরাই দিও না, দিও না, দিও না, আমি আত্মহত্যা করব।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউড মেগাস্টার শাকিব খানের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ প্রসঙ্গে সম্প্রতি মন্তব্য করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ বিষয়ে প্রথমেই কিছু না বলতে চাইলেও এক পর্যায়ে নিজের মতামত, অনুভূতি জানান এই অভিনেত্রী। জানান জীবনের সংগ্রামের কথাও। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। শনিবার নিজের ফেসবুকে সাদা একটি গর্জিয়াস শাড়ি পরে নিজের অনুভূতি প্রকাশ করেছেন অপু বিশ্বাস। তিনি লিখেছেন, আমি যেখানেই যাই না কেন হাসি এবং ভালো অনুভূতি নিয়ে আসি। এর আগে এক সাক্ষাৎকারে অপু জানিয়েছেন, ক্যারিয়ারের তুঙ্গে থাকা সময়ই নাকি তিনি অর্থ কষ্টে ভুগেছিলেন। এক টেলিভিশন চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে অপু জানিয়েছেন, এখন তিনি আর্থিকভাবে সফল হলেও একটা সময় অনেক কষ্টে ভুগেছেন তিনি। অপু বিশ্বাসের কথায় এই ঘটনাটি ঘটেছিল জয় জন্মানোর পর, যখন তাকে নিয়ে ভারত থেকে দেশে ফিরি। হাতে একেবারেই কোনো টাকা পয়সা ছিল না, ব্যাংকে তো দূরের কথা। তখন বুঝেছি যাদের অর্থের অভাব আছে তাদের প্রতিটি দিন কিভাবে হিসেব করে চলতে হয়। আমিও সেই থেকে মিতব্যয়ী হয়েছি অনেকটা। একাধিক সাক্ষাৎকারে শাকিব খানের প্রতি নিজের ভালোবাসা ও সম্মানের কথা প্রকাশ করেছেন অপু বিশ্বাস। শুধু তাই নয়, শাকিবের পরিবারের বিভিন্ন সদস্যদের সঙ্গেও সময় কাটাতে দেখা গেছে এই নায়িকাকে।